কাজে যারা ক্ষমতায় যাইতে তারা সবাই গিয়ে আওয়ামী লীগের পায়ে ধরবে গোপনে গোপনে বিএনপিরাও গিয়া আওয়ামী লীগের কবি ভাই আমরা তোমাদের সাথে জামাতেরাও গিয়া কবি ভাই আমরা তো আগে আপনাদেরকে মাফ করে দিছি সব যাবে আওয়ামী লীগের বাড়িতে ভোটে ধরেন আওয়ামী লীগ ইলেকশন করলই না একদম নৌকা খাই নাই কিন্তু সব আওয়ামী লীগের বাড়িতে যান লোক কারণ আওয়ামী লীগের একটা পার্সেন্টেজ ভোট আছে যেটা কেউ কমাইতে পারবে না এবং আওয়ামী লীগের রাজনীতিটা এমনভাবে ফিরে আসবে আমি বলতেছি এই ছেলে পেলেদেরকে ইতিহাস আমি বলে গেলাম আওয়ামী লীগের রাজনীতি এমন রাজনীতি ব্যক্তি ফিরে আসবে কিনা আমি জানি না তো রাজনীতিটা এমনভাবে ফিরে আসবে যেটা নতুনভাবে আবার মানুষ স্লোগান দিতে শুরু করবে ওই রাজনীতি রাত্রে দিনে ঘুমাবে না ওই রাজনীতি ধর্ম নিরপেক্ষতা গণতন্ত্র ওই রাজনীতি মানুষের পেটের বাদ পরনের কাপড় মানবতা আওয়ামী লীগের যে রাজনীতি যেটা আওয়ামী লীগ কোয়াও করে নাই মুক্তিযুদ্ধের যে রাজনীতি এমনভাবে ফিরে আসবে যারা মুক্তিযুদ্ধকে বাদ উপায় নাই আমি বলে দিলাম উপায় নাই কিন্তু যারা মুক্তিযুদ্ধকে বাদ দিবে দিয়ে দেখতে পারে দিলে দেখা যাবে বাংলাদেশে কি হয় এই দেশে মুক্তিযুদ্ধ জীবিত আছে কি না এই দেশের মানুষ প্রমাণ করবে কিন্তু হাসিনা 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 আর মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ এক জিনিস না খারাপ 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 করছে করছে বলে সরকার খারাপ করছে বলে শেখ মুজিব খারাপ বঙ্গবন্ধু খারাপ এই কথা বলে যারা মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুকে বাদ দিতে চায় তারা বুঝবে কত ধানে কত চাল তারা এটা বুঝতে পারবে তারা বঙ্গ অন্য দলগুলোকে সর্বনাশ করতেছে তারাই বিএনপির সর্বনাশ করতেছে যাতে বিএনপি কোনোদিন ক্ষমতা না আসতে না কারণ এই দেশে দুইটা রাজনৈতিক দল একটা আওয়ামী লীগ আর একটা এন আওয়ামী হ্যাডেড বাই বিএনপি যখন আওয়ামী লীগ থাকবে না বিএনপি ক্ষতিগ্রস্ত